একদিন এক দুষ্টু শিয়াল গ্রাম পথ দিয়ে যাচ্ছিল। হঠাৎ তার চোখ যায় এক আম গাছের দিকে। সেই পাকা পাকা আম ধরে আছে গাছে। তা দেখে তো শিয়ালের জিভে পানি চলে আসে। বনে ফিরে গিয়ে শিয়াল তার গাদা বন্ধুকে বলল,
বাইরে আজ বনের পাশের গ্রামের ওই একটা বাড়িতে দেখে আসলাম গাছে পাকা পাকা আম, আমার খেতে খুব ইচ্ছা করছে।
তাই নাকি? কিন্তু খাবেন কি করে? আপনাকে দেখলে গ্রামের মানুষ তো মারতে আসবে।
শিয়াল গাদার কথা শুনে ভাবতে লাগলো, সত্যিই তো খাবে কি করে, গাদা তো ঠিকই বলেছে। ভাবতে ভাবতে হঠাৎ তার মাথায় একটি দুষ্টু বুদ্ধি আসলো। সে গাদাকে বলল,
খাবো কি করে সেটা নিয়ে তোর চিন্তা করতে হবে না, তুই চল আমার সাথে, সেখানে গিয়েই না হয় দেখিস আমার বুদ্ধির খেল।
গাদা তো ভয়েই শেষ, সে শেয়ালের সাথে যাবে না। কিন্তু শিয়াল গাদাকে জোর করে তার সাথে নিয়ে গেল। সেই আম গাছের নিচে গিয়ে শিয়াল গাদাকে বলল,
আমি গাছে উঠে আম পারবো, তুই গাছের নিচে চুপ করে দাঁড়িয়ে থেকে পাহারা দিবি, যদি কেউ এদিকে আসে তাহলে আমাকে জানাবি।
ঠিক আছে, আমি এদিকে খেয়াল রাখবো, আপনি সাবধানে গাছে উঠেন।
যেই কথা সেই কাজ। শিয়াল গাছে উঠল। গাছে উঠে শিয়াল আম দেখে খুশিতে কোনটা রেখে কোনটা ধরে ঠিক করতে পারতেছে না। তাই সে ভাবল আগে আম খাবে, পরে সাথে করে নিয়ে যাবে। সে আম গাছের ডালে বসেই আম খেতে লাগলো।
আহা, কত মিষ্টি আম, অনেক সুস্বাদু, প্রাণটা জুড়িয়ে গেল গো, খেতে ভারী মিষ্টি। এই নে গাদা ভাই, তুইও একটা খা, খেয়ে দেখ আমের কেমন স্বাদ।
সত্যি সেই স্বাদ, অনেক মজা আম খেতে।
তারা দুজন মিলে পেট পুড়ে আম খেলো। এরপর শিয়াল ঝুড়ি ভরে আম নিয়ে নিচে আসলো। শিয়ালকে দেখে গাদা তো অবাক হয়ে তাকিয়ে রইল। আর শিয়াল তো আমের খুশিতে গাদাকে বলতে লাগলো,
দেখ দেখ কত আম পেরেছি, তুই শুধু শুধুই ভয় পাচ্ছিলি, দেখলি কিছুই হয়নি, বরং কত স্বাদের আম পেলাম।
হ্যাঁ, তা তো দেখলাম, কিন্তু আপনার লুঙ্গি কই রেখে আসলেন?
গাদার কথা শুনে শিয়াল নিজের দিকে তাকিয়ে দেখে সত্যিই তো। তারপরে গাছের ডালে তাকালে দেখে তার লুঙ্গি আম গাছের ডালে ঝুলতেছে।
তা দেখে শিয়াল বলে,
আম খেতে খেতে কখন লুঙ্গি খুলে গেছে টের পাই নাই। <laughs>
ঠিক সেই সময় আম গাছের মালিক এসে হাজির। মালিককে দেখে শিয়াল আর গাধা দৌড়ে পালালো। পালিয়ে তারা বনে এসে পৌঁছলো। তখন শিয়াল বলল,
কাল আবার যাবো এই গাছের আম খেতে।
বেশি লোভ ভালো নয়। গাছের মালিক আমাদেরকে দেখে ফেলেছে, আর ওইখানে না যাওয়াই ভালো।
কিন্তু শিয়াল গাধার কথা না শুনে পরদিন সে একাই রওনা দিল গাছের উদ্দেশ্যে। সেখানে পৌঁছে যেই না শিয়াল আম খেতে গাছের ডালে উঠল, অমনি ফাঁদে পা পড়ে সে গাছের ডালে ঝুলতে থাকে। তখন গাছের মালিক এসে বলল,
একেই বলে অতি লোভে তাঁতি নষ্ট। <laughs>